হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব নিরামিষ ছোলার ডাল রেসিপি। রেস্টুরেন্টের স্বাদের এই ছোলার ডাল পেলে লুচি প্রেমীরা তো ভীষণ খুশি হবে। এই রকম ইউনিক রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এখানে দেখুন, ছোলার ডালটা আমি রাতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে ঘুম থেকে উঠেই আমি 2 থেকে 3টে শুকনো লঙ্কা দিয়ে একটা সিটি মেরে নিয়েছি, যেহেতু সকালবেলা লুচি দিয়ে টিফিন হবে। এক বাটি নারকেল কুচি নিয়েছি, আদা বাটা নিয়েছি 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি সামান্য একটু হিং, 4টে এলাচ, 4টে লবঙ্গ ও দারচিনি স্টিক, কোয়ার্টার টিস্পুন জিরে ও 2টো তেজপাতা ও 3টে শুকনো লঙ্কা, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি। নুন হলুদ ভাই বোন তো রয়েইছে। আর 2 চামচ চিনি নিয়েছি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই চিনিটা একটু বেশিই লাগবে। প্রথমে আমরা আদা বাটার মধ্যে খানিকটা হলুদ দেব, জিরে আর ধনে গুঁড়োটা দেব। এবার সামান্য একটু গরম জল দিয়ে গুলে রেখে দেব। এদিকে কড়াইতে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে নারকেল কুচিগুলো দিয়ে দেব। একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। নারকেলগুলো ভাজা হলে তুলে নেব। এবার বাকি তেলেই আমরা রান্নাটা করে নেব। এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি ও হিংটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে গোলা মশলাটা দিয়ে দেব। এবার এর মধ্যে বাটি ধোয়া জলও দিয়ে দেব সামান্য একটু। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালো করে আমাদের কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে, আর দেখুন তেল ছেড়ে দিতে শুরু করেছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার চিনি দিয়ে দেব, থেতো করা কাঁচা লঙ্কা দেব আর স্বাদ অনুযায়ী নুন দেব। এবার যে শুকনো লঙ্কাগুলো ছোলার ডালের সাথে সেদ্ধ করা হয়েছিল সেগুলোকে স্ম্যাশ করে ডালের সাথে আবার মিশিয়ে দেব।
সামান্য একটু জল দিলাম। আপনারা যে যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু জল দেবেন। ছোলার ডাল তো ঠান্ডা হলে একটু বসেই যায়, ওই জন্য আমি একটু জলটা বেশি দিয়েছি। এবারের মধ্যে ভাজা নারকেল দিয়ে দেব, ভালো করে ফুটিয়ে নেব। সবশেষে 1 চামচ ঘি দেব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। তাহলে রেডি হয়ে যাবে একেবারে রেস্টুরেন্টের স্বাদের ছোলার ডালের রেসিপি। গরম গরম লুচির সাথে সার্ভ করব। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।